আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আইসিটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব HTML এর স্ট্রাকচার নিয়ে। তো আমরা সবাই জানি যে হচ্ছে আমরা গত ক্লাসে আমরা কিছু HTML tag সংক্রান্ত কিছু ক্লাস করেছিলাম, যেগুলো খুবই বেসিক ট্যাগ, যেগুলো দিয়ে আমরা HTML গুলো হচ্ছে তৈরি করব বা হচ্ছে HTML এর মাধ্যমে হচ্ছে আমরা একটা ওয়েব পেজ ডিজাইন করব। তো আজকের ক্লাসে আমরা দেখব HTML এর বেসিক স্ট্রাকচার যেটা আছে। তো স্ট্রাকচারের শুরুতেই তোমাকে জিনিসটা জানতে হবে যে স্ট্রাকচার জিনিসটা আসলে কেন আসছে আমাদের। তো এখানে দেখো, তুমি একটা যদি পেজকে ডিজাইন করতে চাও, এই পেজের ভিতরে যত লেখা থাকবে সবকিছুই কোনো না কোনো হচ্ছে ট্যাগের মাধ্যমে তোমাকে হচ্ছে HTML এর মাধ্যমে উপস্থাপন করতে হবে। কিন্তু যেই ট্যাগ লেখোই না কেন তোমাদেরকে এই জিনিসটা মেনটেন করতে হবে। এই জিনিসটা লেখার পরে তারপর হচ্ছে তুমি ট্যাগগুলো হচ্ছে কি ইউজ করবা। তো যে কোনো HTML শুরু করার জন্য আমাদেরকে অবশ্যই হচ্ছে কি HTML tag দিয়ে শুরু করতে হবে, মানে HTML দিয়ে শুরু করতে হবে। প্রত্যেকটা ট্যাগের শুরু এবং হচ্ছে কি শেষ আছে। যেমন HTML দিয়ে আমরা শুরু করছি, HTML এর শেষ হচ্ছে ব্যাকস্ল্যাশ HTML। এখন তুমি বলতে পারো যে এটা কি আমি বড় হাতে লিখবো না ছোট হাতে লিখবো, এটা কোনো ফ্যাক্ট না, কারণ হচ্ছে HTMLটা কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ না, অর্থাৎ তুমি বড় হাতের দাও অথবা ছোট হাতের দাও, এটা কোনো ম্যাটার করে না। তারপর হচ্ছে আমরা হেড শুরু করছি, এই হেডটা এখানে শেষ করছি, এবং হেডের ভিতরে যে টাইটেলটা আছে সেই টাইটেলটা শুরু করছি, টাইটেল হচ্ছে শেষ করছি। যে কোনো HTML এ এই হেড টাইটেল তারপর হচ্ছে তোমার হচ্ছে বডি পর্যন্ত সেম থাকবে, কোনো পরিবর্তন হবে না। এরপর হচ্ছে তুমি যদি করো পেজের ভিতরে যদি কোনো লেখা থাকে, অবশ্যই সেই লেখার জন্য আমাকে এই বডির ভিতরে ট্যাগটা ইউজ করতে হবে, ঠিক আছে? আর তাহলে টাইটেলের ভিতরে তুমি কি লিখবা? তো কোনো যদি পেজের নাম উল্লেখ থাকে তাহলে সেই পেজের নামটা হচ্ছে টাইটেলের ভিতরে লিখবা, অথবা যদি পরীক্ষায় কোনো কারণে হচ্ছে যদি এদিক থেকে আবার হচ্ছে এভাবে মেনশন করে দেয় যে এটা টাইটেল হচ্ছে এরকম, তখন সেক্ষেত্রে সেই নামটা এখানে লিখবা। এরপর হচ্ছে বডির ভিতরে তুমি বাকি যাবতীয় যত কিছু পেজের ভিতরে আছে সব ট্যাগই তোমাকে হচ্ছে বডির ভিতরে দিতে হবে, বডি শুরু করে বডি শেষ করতে হবে। এরপর হচ্ছে কি HTMLটা শেষ করতে হবে। তো এটা হচ্ছে তোমার বেসিক জিনিসটা, তোমাকে অবশ্যই এই জিনিসটা মেনটেন করতে হবে, করেই তোমাকে হচ্ছে প্রত্যেকটা HTML coding করতে হবে। তো আমাদের আজকের আলোচনা ছিল এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি।